বাংলাদেশে চলতি মাসের ২৭দিনে কক্সবাজার এক্সপ্রেস ট্রেন আয় করেছে ১কোটি ৫০লক্ষ টাকা। ভ্রমণ পিপাসুদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি। ডিসেম্বর মাসে কক্সবাজার এক্সপ্রেসে অনলাইন ও অফলাইনে এসি ও নন এসি টিকিট বিক্রি হয়েছে প্রায় ১.৫ কোটি টাকার। প্রতিদিন প্রায় ২ লাখ মানুষ অনলাইনে টিকিটের জন্য চার্জ করেন। তবে চাহিদার তুলনায় আসন কম, তাই আগামী ১ জানুয়ারি থেকে নতুন আরও দুটি ট্রেন সংযুক্ত করার কথা রয়েছে। জানা গেছে, ঢাকা কক্সবাজার রুটে যাত্রীবাহী ট্রেনের গতিসীমা ঘন্টায় সর্বোচ্চ ১২০ কিলোমিটার নির্ধারণ করা হয়েছে। কয়েক দফা পরীক্ষামূলক ট্রেন চলাচলের সফল কার্যক্রম শেষে গত ১১ নভেম্বর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কক্সবাজার রেল সংযোগ উদ্বোধনের সময় ডিসেম্বর থেকে দুইটি ট্রেন চালুর নির্দেশ দেন। কক্সবাজার এক্সপ্রেসের নতুন এই ট্রেন মোট ২০টি কোচ রয়েছে, আসন রয়েছে ১,০৬০টি। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত শোভন চেয়ারের ভাড়া নির্ধারণ করা হয়েছে ৬৯৫ টাকা, এসি চেয়ারের ভাড়া ১,০২৫ টাকা ও এসি বার্থের ভাড়া ২,৩৮০ টাকা।
Get ready to celebrate the biggest New Year party at Gurimohor Royals with unforgettable night of music, dance and celebration. For more information, call us at 99326 22228 or 03582 222 555.
Dhaka থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
কক্সবাজার ট্রেনে যাব, এটা আসলে একসময় কল্পনাই করা যেত না। যেটা একসময় কল্পনায় ছিল সেটা আজ বাস্তব। এই ট্রেন সার্ভিস কক্সবাজার এক্সপ্রেস চালু হওয়ার পর থেকে বিশেষ করে এক্সপ্রেস এবং কক্সবাজারের যে আইকনিক রেল স্টেশন, এ দেখার জন্য প্রতিদিন হাজার হাজার পর্যটক কক্সবাজার যাচ্ছেন। এখন অফ সিজন বা একেবারে অন সিজন কোনো কিছুই নেই, সারাক্ষণই পর্যটকদের ভিড় লেগে থাকে। আমি এই ট্রেন সার্ভিস চালু হওয়ার পর আজ প্রথম সপরিবারে কক্সবাজার ভ্রমণে যাচ্ছি এবং খুব এনজয় করছি। সবাইকে ধন্যবাদ, রেলকে ধন্যবাদ, সরকারকে ধন্যবাদ।
যে অবরোধ হরতাল চলছে, হ্যাঁ, এর মধ্যে কি পর্যটন সংখ্যা কি বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে? এটা কি মনে করেন আপনি?
ট্রেনের টিকিট কাটতে গিয়ে মনে হয়েছে যে আসলে পর্যটনের কোনো এই কক্সবাজারে যাওয়ার বা এই ট্রেনের যাত্রী সংখ্যা কোনো অংশেই কম না। অনেক যাত্রীকে টিকিটের জন্য হাহাকার করতে দেখেছি।
আমরা আজকে ঢাকা থেকে কক্সবাজার ট্রেন যাচ্ছে। তো আমি প্রথমেই আমার এই বর্তমান সরকার প্রধানকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমার কাছে মনে হচ্ছে যে দেশে যে পরিমাণ উন্নতি হয়েছে, তো সেক্ষেত্রে আমি সরকার প্রধানকে ধন্যবাদ জানিয়ে আমি বলবো যে একটা আনন্দের মহোৎসব পড়েছে।